Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। Good morning. ঘড়িতে নটা এগারো বাজে। এখন থেকে তো তোমাদেরকে সাথে নিয়ে যে ভিডিও শুরু করছি, আমার সাথে থাকো, ভিডিও দেখতে থাকো। বৃষ্টির ওয়েদার কেটে গেছে, সকালবেলা কত রোদ। আজকে রোববার, রবিবারে দেখো কত সুন্দর রোদ বেরিয়ে গেছে। কাজকর্ম হয়ে গেছে, নিচে ঘর থেকে চাটা খেয়ে আসলাম। এখন করবো স্নান পুজো। উপরে ঘরের সমস্ত কাজ হয়ে গেছে, এখন মেশিনের জামা কাপড়গুলো দেবো আর দিয়ে স্নান করে পুজো দেবো। মাম্মা এদিকে গান করছে। তো স্নান সেরে চলে এসেছি সবাই ঘরে। এখন দেবো পুজো। পুজোর জল নেবো এখান থেকে। আর তো ঠাকুরেরই বেশি। আবার মেঘ করে আসলো। সকাল থেকে কত সুন্দর রোদ ছিল, এখন আবার দেখো মেঘ আসলো। চলো পুজোটা দিয়ে নি। পুচকুটা ঘুমিয়ে পড়েছে বাবার কাছে। ছাদে এসে সমস্ত ভিজে জামা কাপড় মেলে দিয়ে গেলাম। আর এখন যাবো নিচে। ছাদের কাজ হয়ে গেছে, এখন নিচে যাবো। উপরে ঘরের কাজ হয়ে গেছে, আর কিছু নেই। এবার নিচে গিয়ে রান্না বান্না। এই যে সকালে খাওয়া দাওয়া সেরে সোনা এখানে পড়ছে। আর পুচকুটা কই? চলো চলো না পুচকুটা ঘুমাচ্ছে। এদিকে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন রান্না বান্না হবে।
হ্যাঁ, এখানে দুপুরে রান্না বান্না হচ্ছে। এখানে চুনো মাছ হচ্ছে আর ময়া মাছ, আর হবে সজনে ডাঁটা, আলু পেঁয়াজ দিয়ে চুনো মাছ করবো, সজনে ডাঁটা করবো আর পেঁপে ভাতে দেবো। যে রান্না বান্না হয়ে গেছে, এখানে সজনে ডাঁটাটা হয়ে গেছে আর চুনো মাছটাও হয়ে গেছে। আর পুচকুটা উঠে গেছে, দিদিভাই দোল দিচ্ছে। এই যে পুচকুটাকে এখন স্নান করাবো। এই ওই প্লাস্টিকটা তোল। রান্না বান্নার কাজ হয়ে গেছে, আর এখানে ভাতটা হলে হয়ে যায়। আর দুই পুচকুকে স্নান করিয়ে মা ছোটরা মার কাছে গেল, আর মামাম পড়তে পড়তে আবার বোনকে দেখতে গেল, পড়ছিল। আর এখন ভাতটা হলেও হয়ে যায়। দিদি এসছে আজকে কাজে, ভাতটা হয়ে গেলে সব কিছু নামিয়ে দেবো, গ্যাস ট্যাসগুলো আমি মুছে ফেলবো। ভাই বোনের জন্য পাগল, গিয়ে দেখলো যে ঠাম্মার ঘরে বোন ঘুমিয়ে পড়েছে, নিয়ে চলে আসলো। এই যে এই ড্রাগন ফলটা একজনা দিয়ে গেছে খেতে, গাছে হয়েছে, মানে তোমাদের দাদার বন্ধুর বাড়িতে, বৌদি বন্ধুর বৌদি দিয়ে গেছে, গাছে হয়েছে। সন্ধ্যাবেলায় ভাবছি গোপালকে দেবো, দিয়ে তারপর আমরা খাবো। অনেক হয়েছে ওদের কাছে, সবাইকে একটা করে দিল। সমস্ত কিছু হয়ে গেছে, সায়াতে জামা কাপড় পেরে এনেছি, এগুলো এখনো ভাঁজ করা হয়নি। আর মাম্মাম আর বোন এসছে, বোন মাম্মামের জন্য পনির করেছে, দিতে এসছে, দিয়ে বোনকে একটু খাইয়ে দিলাম। আমি মাছ করেছি চুনো মাছ দিয়ে, ওরা উপরে খাচ্ছে। তো চলো একবার ঘুরে আসি। কাজ মোটামুটি হয়ে গেছে, ওখানে ঘর মুছছে। আর জন্য কাজ দেবো কি করছে, মুখের মধ্যে হাত ঢুকাচ্ছে বাবা, এখন মুখের মধ্যে শুধু হাত ঢুকানো শিখেছে, মুখের মধ্যে হাত ঢুকে ওয়াক করবে। মুখে হাত দেয় না, মুখে হাত দেয় না, হাত সরাও, হাত সরালে আবার চিৎকার দেবে, হাত দিয়ে সরাবো সে চিৎকার দেবে। ওর দিকে ওর ছবি দেখছে, একবার তাকিয়ে আছে। দিদিভাই কোথায়? মা দিদিভাই উপরে, মা দিদি বাইরে সব মানে ঘর ফর ঝাড় দিল, ঝাড় দিয়ে বাইরে ফেলতে গেল। হম পৌনে তিনটে বাজে, তোমাদের দাদা আসলে তারপরে আমি আর নয়নকে দেখাবো। নিয়ে বোন উপরে গেল, কি করছি, বোন এখনই বেরিয়ে যাবে। কি করছিস তোরা? তবলা খুলছিস?
তবলা দেখাচ্ছে বসে বসে।
বনু এটা
আরেকজনে কোথায়?
হ্যাঁ না, ঠান্ডা লেগেছে গলা ব্যথা।
আরেকজনে
কি করবি খুলে? কীভাবে বাঁধা আছে?
আমি খুলেছিলাম।
আর একটা কই তবলা? এই যে ইয়ের উপর বসাও, ওরম ভাবে বসাও।
আমার একটু আইসক্রিম।
আর একটা সেট নিয়ে আসো।
আর একটা সেট নিয়েছি।
কতদূর কী করবে জানি না, গান করছে বা তবলা তো দিতেই হবে।
কবে থেকে শিখবে?
হ্যাঁ স্যার ঠিক করা হয়েছে,
কাফি শিখবে?
মানেই ঠিক করে দিয়েছে। খাবো খেয়ে নে, ওকে শুয়ে নে, শোয়া। আইসক্রিমগুলো ফ্রিজে রাখতে রাখতে ইয়ে হয়ে গেছে।
এটা মারা
হাতুড়ি বের করেছিস কেন?
এটা ছিল, বের করেছিস কেন এটা আবার কেন?
এই
বের করেছিস
এবার থেকে তবলা শিখবে, গানের সাথে, তাই তো? এই দেখো মাসির কোলে,
এই দেখ।
মাসিমণির কোলে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ দাঁড়া,
স্যার বুধবার থেকে আসবে, স্যার বুধবার থেকে আসবে, স্যার শেখাবে।
ছুঁই দি, ছুঁই দিচ্ছি, যা ছুঁই দিচ্ছি।
এবার ব্যাগের মধ্যে ভরে রেখে দাও, তিনটে বাজে, ব্যাগের মধ্যে ভরে রেখে দাও। গুড ইভিনিং ফ্রেন্ডস, দেখো সন্ধ্যা হয়ে গেছে আর বৃষ্টি হচ্ছে বাইরে। দুপুরবেলা খাওয়া দাওয়া করে শুয়েছিলাম আর টেরই পাইনি, এত বৃষ্টি হয়ে গেছে টের পাইনি। বাড়ির সামনে পুরো জল জমে গেছে। জানলাটা সন্ধ্যা দেবো, সন্ধ্যা দিয়ে জানলা দরজাগুলো সমস্ত কিছু আটকাতে হবে। গোপালের পুজো দেবো। সন্ধ্যাবেলা এই বৃষ্টিটা আমার ভালো লাগে, বেশ ঝিমঝিম করে বৃষ্টি হয় সন্ধ্যাবেলাটায়, ঠান্ডা ঠান্ডা থাকে। দেখো বাইরে বৃষ্টি হচ্ছে, জল তো এই যে আমার ঘরের সামনে একটু বেশি জল জমেছে। চলো পুজোটা দিয়ে নি।
নটা দশ বাজে ঘড়িতে। আর সোনা পড়ছিল, পড়তে পড়তে সারাদিন শোয়নি আজকে, হুম আজকে ঘুমিয়ে পড়লো। আর বোনও ঘুমিয়ে পড়েছে, যে ছোটো আমার পুচকু সোনা ঘুমিয়ে পড়েছে, দুই বোন একসাথে ঘুমাচ্ছে। ডিনার হয়ে গেছে আমাদের, আমারও হয়ে গেছে ডিনার। আমি এই সমস্ত কিছু পরিষ্কার করলাম, এই টেবিল টেবিল দিয়ে খাওয়া দাওয়া করে মোছামুছিগুলো করলাম, রান্নাঘর পরিষ্কার করলাম। আর এখন ব্রাশ টাশগুলো করবো, করে ফ্রেশ হবো। সোনামা ঘুমিয়ে পড়েছে, কালকে ওর স্কুল আছে আবার, তার জন্য বইগুলো আজকে আমাকে গুছিয়ে দিতে হবে, নাহলে নিজের বই নিজেই গুছিয়ে নেয়, আমাকে আর বইটা গুছিয়ে গুছিয়ে দিতে হয় না, নিজেই গুছিয়ে নেয়। আর শরীরটা হালকা হালকা ঠান্ডা লেগে গেছে, মানে জ্বর ঠান্ডা সব কিছুতেই তো ভুগছিল, শরীরটাও ঠিক নেই, তার জন্য খেলো না, এত অল্প একটু খেলো, খেলো না, ঘুমিয়ে পড়লো। চলো আমার কাজগুলো আমি সেরে নিই। হ্যাঁ, গুড মর্নিং। কালকে আর ভিডিওটা শেষ করা হয়নি, প্রায় দিনই এখন তাই হচ্ছে। আর সোনাকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, শরীরটা ভালো নেই ওর, ওষুধ টষুধ খাইয়ে খাবার কোনো রকম একটু খেলো, হ্যাঁ ভাত করে দিয়েছিলাম গরম ভাত, কোনো রকম একটু খেলো, খেতে চাচ্ছে না। দিয়ে স্কুলে গেল, আগের দিন যাওয়া হয়নি, শুক্রবারে আজকে যেতেই হবে। স্কুলে গেল। আর পুচকুটা এখন ঘুমাচ্ছে, পুচকুটা ঘুমালো এতক্ষণে। তো ভিডিওটা এখানে শেষ করছি। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকের মতো এইটুকু, ফিরে আসবো নেক্সট ব্লগ নিয়ে পরের দিন। Tata, bye bye.